Hi dear students, good morning. Welcome to my channel. দেখো, আজ আমরা ক্লাস 9-এর যে সিলেবাস, সেই সিলেবাস নিয়ে আলোচনা করব। তোমরা প্রত্যেকেই ক্লাস 8 থেকে ক্লাস 9-এ আমরা উঠে গেছো, তোমরা হয়তো পড়াশোনা শুরু করে দিয়েছো ক্লাস 9-এর জন্য যে পড়াশোনা, এবং আমাদেরকে বছরের শুরু থেকে, বছরের প্রথম থেকে আমাদের যে টেক্সট, সেই টেক্সটটা শুরু করতে হবে। সুতরাং যে কোনো সাবজেক্টে একটা হাই স্কোর করার জন্য তোমাদেরকে সবার প্রথম যেটা জরুরি সেটা হচ্ছে সেই সাবজেক্টের সিলেবাসটাকে আগে খুব ভালোভাবে স্টাডি করা, সিলেবাসটাকে ভালোভাবে পড়া এবং বছরের শুরু থেকে সিলেবাসটাকে কীভাবে শেষ করবো তার প্ল্যানিং করা, এটা কিন্তু খুব জরুরি। শুধুমাত্র ইংলিশ সাবজেক্ট বলে নয়, যে কোনো সাবজেক্টের জন্য প্রথম যেটা জরুরি সেটা হচ্ছে আগে ভালোভাবে সিলেবাস স্টাডি করবো, তারপর সেই সিলেবাস অনুযায়ী আমরা পরপর ধাপে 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 পড়ে যাব এবং প্রত্যেকটি টেক্সট, প্রত্যেকটি চ্যাপ্টার খুব ভালোভাবে পড়াশোনা করতে হবে। সুতরাং আমরা আজকে দেখো ক্লাস 9-এর যে সিলেবাস, সেই সিলেবাসটা আমি বোর্ডে লিখেছি এবং তোমরা তোমাদের যে 9-এর টেক্সট বই রয়েছে, ইংলিশ যে টেক্সট বইটি রয়েছে, সেখানেও তোমরা সিলেবাসটা পেয়ে যাবে। প্রথমেই তোমাদের সিলেবাসটা দেখো বলে দেওয়া আছে, Tales of Bhola Grandpa, All About a Dog, Autumn R Day in the Zoo. এই প্রথম চারটে তোমাদের ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশনের জন্য বা প্রথম যে পরীক্ষাটা হয়, বার্ষিক মূল্যায়নটা যেটা হয়, যেটা প্রথম ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশনের জন্য তোমাদের এই প্রথম চারটি খুব গুরুত্বপূর্ণ। এবং বিভিন্ন স্কুলে হয়তো প্রথম পাঁচটিও দেয়, কিন্তু বেশিরভাগ স্কুলে প্রথম চারটি Tales of Bhola Grandpa, All About a Dog, Autumn R A Day in the Zoo. এর মধ্যে তোমাদের অটম এই কবিতাটি একমাত্র রয়েছে, বাদ বাকি তিনটেই তোমাদের প্রোজ মানে গল্প। নেক্সট যে তোমাদের সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন হয়, সেখানে All Summer in a Day, Mild the Mist Upon the Hill, Tom Loses a Tooth R his first flight, এই পরের চারটে তোমাদের থাকে হচ্ছে সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন। পরের চারটে কি কি রয়েছে? All Summer in a Day, এটা একটা গল্প, Mild the Mist Upon the Hill, এটা একটা কবিতা, টম লুজেস এ টুথ, এটা হচ্ছে একটা তোমাদের গল্প, his first flight, এটাও একটা গল্প। এখানেও তোমরা একটি মাত্র পোয়েম পাবে, একটি কবিতা পাবে এবং বাকি তিনটি গল্প। এবং তোমাদের শেষ যে থার্ড যে এভালুয়েশনটা হবে, একদম থার্ড সামেটিভ যেটা হবে, এটা কিন্তু কি হবে, 90 মার্কসের হবে। যেখানে তো পরের চারটে রয়েছে, যেমন The North Sea, The Prince of Banana, sorry The Price of Banana, R Shipwrecked Sailor, Hunting Snake, এই পরের চারটে তো রয়েছে। তার সাথে একদম লেসন 1 থেকে একদম তোমাদের 8 পর্যন্ত, লেসন 1 থেকে 8 মানে ফার্স্ট সামেটিভ, সেকেন্ড সামেটিভ, এই দুটো মিলিয়ে পর তোমাদের কি হবে, থার্ড সামেটিভ পরীক্ষাটা হবে।
আমরা একদম পুরো হোল সিলেবাস থাকবে তোমাদের 90 মার্কসের হবে, যে থার্ড সামেটিভ ইভ্যালুয়েশনটা 90 মার্কসের হবে। থার্ড সামেটিভ একদম পুরো চ্যাপ্টার থাকবে প্রথম থেকে শেষ অবধি। তোমাদের 12টা লেসন আছে, তোমাদের যে 20 টেক্সট বইটি রয়েছে সেখানে টোটাল 12টা লেসন আছে। 12টা লেসনের মধ্যে তোমাদের দেখো কবিতা রয়েছে এখানে the north sick, এটা একটা কবিতা রয়েছে, হান্টিং স্নেক, এটা একটা কবিতা রয়েছে। তাহলে তোমরা টোটাল 4টে কবিতা পাবে এবং বাকি যে 8টা, সেই বাকি 8টা তোমরা পাবে টেক্সট, গল্প, স্টোরি পাবে, তোমরা প্রোজ পাবে। তাহলে এইভাবে আমাদেরকে কি করতে হবে, প্রথম সামেটিভ ইভ্যালুয়েশনের জন্য Tales of Bhola Grandpa, All About Dog, Autumn R Day in the Zoo খুব ভালোভাবে পড়তে হবে। তাহলে প্রথম সামেটিভ ইভ্যালুয়েশনটা তোমাদের হবে কিন্তু 40 মার্কসের, 40 মার্কসের হবে, 40 নাম্বারের হবে। যার মধ্যে আমি এখানে একটা প্যাটার্ন করে দিই, এটা ফার্স্ট, এটা সেকেন্ড, এটা থার্ড। তোমাদের ফার্স্ট সামেটিভের সিন থেকে থাকবে টোটাল 10 নাম্বার, সিন থেকে থাকবে 10 নাম্বার, আনসিন থেকে থাকবে 10 নাম্বার, গ্রামার থেকে থাকবে 10 নাম্বার, রাইটিং থেকে থাকবে 10 নাম্বার। তাহলে টোটাল কত মার্কস হলো? 40 মার্কস। সিন থেকে থাকবে তোমাদের 10 নাম্বার। সিন বলতে তোমাদের এই যে প্রথম যে 4টে লেসন, সেই 4টে লেসন থেকে থাকবে 10 নাম্বার। তার মধ্যে কবিতা এবং যে তোমাদের গল্প রয়েছে নাম্বার বিভাজন থাকবে। আনসিন থেকে থাকবে তোমাদের 10 নাম্বার, তোমরা আনসিন জানো, আনসিন করেছো, ক্লাস 5, 6, 7, 8 করেছো। গ্রামার থেকে তোমাদের যে টেক্সচুয়াল গ্রামারগুলো রয়েছে ওই গ্রামারগুলো থেকে এবার বিভিন্ন স্কুলে বলে দেয় কীরকম কী পড়বে। গ্রামার থেকে থাকবে 10 নাম্বার, রাইটিং থেকে কিন্তু তোমাদের থাকবে 10 নাম্বার। সেগুলো টেক্সচুয়াল রাইটিংও থাকতে পারে এবং স্কুলে বলে দেয় টেক্সট বহির্ভূত যদি কোনো রাইটিং থাকে। সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশনের একদম সেম, সিন থেকে 10, আনসিন থেকে 10, গ্রামার থেকে 10, রাইটিং থেকে 10, টোটাল এখানেও থাকবে 40 মার্কস সেকেন্ড সামেটিভ তোমাদের যে ইভ্যালুয়েশনটা হবে। এবং তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট যেটা থার্ড সামেটিভ ইভ্যালুয়েশন হবে সেটা কিন্তু তোমাদের হবে 90 মার্কসের, 90 নাম্বার। এই যে 90 নাম্বারের যে কোশ্চেন প্যাটার্ন এবং যে মার্কস ডিস্ট্রিবিউশন যেটা আছে, মানে যেটা নম্বরের যে বিভাজনটা আছে, সেটা কিন্তু বোঝাটা খুবই অত্যন্ত জরুরি। কেন? কারণ এই তোমাদের 90 মার্কসের যে পরীক্ষাটা, মানে অর্থাৎ থার্ড সামেটিভ যেটা হবে, এই সেম প্যাটার্নে কিন্তু তোমরা পরের বছর মাধ্যমিক দেবে। ইংলিশের সেম কোশ্চেন প্যাটার্ন এবং মার্কস ডিস্ট্রিবিউশন একই রকম থাকবে ক্লাস 10-এ। তাহলে এই থার্ড সামেটিভের যে কোশ্চেন প্যাটার্নটা সেটা তোমাদেরকে বুঝতে হবে এবং মার্ক ডিস্ট্রিবিউশনটা বুঝতে হবে। আমি বলে দিই, এখানে সিন থেকে থাকে 20 নাম্বার, আনসিন থেকে থাকে 20 নাম্বার, গ্রামার থেকে থাকে 20 নাম্বার, আর রাইটিং থেকে থাকবে তোমাদের 3টে রাইটিং 30 নাম্বার, 10 করে থাকবে। টোটাল দেখো 30, 20, 50, 70, 90, 90 নাম্বারের তোমাদের থার্ড সামেটিভ ইভ্যালুয়েশনটা হবে। এই যে তোমাদের 90 নাম্বারের যে থার্ড সামেটিভ ইভ্যালুয়েশনটা হবে, তার মধ্যে সিন থেকে থাকবে তোমাদের 20 নাম্বার। এই সিনের মধ্যে আবার দুটো ভাগ থাকে 20 নাম্বারে। গল্প থেকে থাকবে তোমাদের 12 নাম্বার, কবিতা থেকে থাকবে তোমাদের 8 নাম্বার, 12 আর 8 20। তোমাদের আনসিন থেকে টোটাল থাকে 20 নাম্বার, আনসিন থেকে থাকবে 20 নাম্বার। তোমাদের গ্রামার অ্যান্ড ভোকাবুলারি, গ্রামার থেকে থাকে 12 নাম্বার, ভোকাবুলারি থেকে থাকে 8 নাম্বার। গ্রামার অ্যান্ড ভোকাবুলারি মিলিয়ে টোটাল 20 নাম্বার। গ্রামার থেকে থাকে 12 এবং ভোকাবুলারি অর্থাৎ তোমরা আনসিনে যে সমস্ত ওয়ার্ডগুলো পড়েছো তার নিয়ারেস্ট মিনিং বা তার সিনোনিম তোমাদেরকে কী করতে হবে, লিখতে হবে আনসিনে খুঁজে খুঁজে। 4টে থাকে, 2 নম্বর করে দেয়, টোটাল 8 মার্কস, 8 মার্কস। তাহলে তোমাদের 20 নাম্বার কী থাকবে, গ্রামার থাকবে আর ভোকাবুলারি মিলিয়ে রাইটিং, 10টা রাইটিং থাকে, সরি 10 নাম্বার করে 3টে রাইটিং থাকে, 3টে রাইটিং টোটাল 30 মার্কসের হবে। তাহলে এই গেল তোমাদের যে মার্কস ডিস্ট্রিবিউশন, সেটা গেল। এবার তোমরা যদি এই মার্কস ডিস্ট্রিবিউশনটা তোমাদের বইও দেখতে পাও, তোমাদের দেখবে যে ক্লাস 9-এর যে টেক্সট বইটা রয়েছে, ইংলিশ যে টেক্সট বইটা, তার একদম শেষ পেজে চলে যাবে, খুব সম্ভবত 109 বা 110 পাতাতে দেখবে তোমাদের ওই মার্কস ডিস্ট্রিবিউশন আর যে কোশ্চেন প্যাটার্ন কীভাবে কীরকম কত নাম্বার এমসিকিউ আসবে, কত নম্বর এসএকিউ থাকে, কোনো বড় কোশ্চেন সেখান থেকে আসবে কিনা, সেখানে দেখবে বিভাজন করে দেওয়া আছে। আমি বলে দিলাম যে তোমাদের এই প্যাটার্নে পড়তে হবে। সুতরাং তোমরা কী করবে, বছরের শুরু থেকে এই সিলেবাসটাকে আগে ভালো করে স্টাডি করো, সিলেবাসটাকে আগে ভালো করে বোঝো, কোথা থেকে কী পড়তে হবে, কত নাম্বারে পড়তে হবে, কত নাম্বারের প্রশ্ন আসে, এইটা আগে ভালো করে বুঝো, তারপর তোমরা তোমাদের পড়াশোনা শুরু করো। এবং এটা শুরু করতে হবে বছরের একদম শুরু থেকে। তোমরা যদি ঠিক ঠিকভাবে প্রত্যেকটা টেক্সট পড়ো, টেক্সচুয়াল যে অ্যাক্টিভিটিসগুলো রয়েছে এবং গ্রামাটিক্যাল যে আসপেক্টগুলো রয়েছে সেগুলোকে যদি তোমরা ঠিকঠাকভাবে দেখো, এবং গ্রামাটিক্যাল যে সমস্ত জায়গাগুলো রয়েছে টেক্সটেরই এবং রাইটিং পার্ট যেগুলো রয়েছে সেগুলো যদি বছরের শুরু থেকে তোমরা ঠিকঠাকভাবে পড়ো, তোমাদের এই যে সামেটিভ ইভ্যালুয়েশনগুলো হয় সেগুলো তোমাদের কোথাও কোনো অসুবিধা হবে না এবং তোমরা ফুল মার্কস পাবে। এবং আমরা আমাদের চ্যানেলে প্রত্যেকটি টেক্সট আমরা একদম লাইন বাই লাইন বাংলা মানে সহ পড়বো, বুঝবো এবং প্রত্যেকটি টেক্সটের যে অ্যাক্টিভিটিস রয়েছে, গ্রামাটিক্যাল দিক রয়েছে, রাইটিংয়ের যে দিক রয়েছে, সমস্ত কিছু আমরা আলোচনা করব। তোমরা আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকো। প্রত্যেকটি জায়গা, প্রত্যেকটি টেক্সট তোমাদেরকে খুব ভালোভাবে বুঝিয়ে দেওয়া হবে। গ্রামারের যে সমস্ত বেসিক দিকগুলো রয়েছে বা বেসিক জায়গাগুলো রয়েছে সেগুলো তোমাদের বুঝিয়ে দেওয়া হবে। শুধুমাত্র পড়িয়ে দেওয়া নয়, তোমাদেরকে বুঝিয়ে ছাড়বো, তোমাদেরকে বুঝতে হবে। গ্রামারের জায়গাটা তোমাদেরকে বুঝতে হবে, এখানে কোনো মুখস্থের জায়গা নেই। হয়তো তোমরা রাইটিং একটা মুখস্থ করে নিলে, কিন্তু গ্রামার তো মুখস্থ করা হবে না। গ্রামারের প্রত্যেকটি একদম বেসিক জায়গা একদম গোড়া থেকে আমরা বুঝবো এবং সেটা করবো। Thank you.